ইব্রাহিম, তুই কি জানোস একটা মেয়ের সাথে আমার বিয়ে ঠিক হতে যাচ্ছে, কিন্তু শুনলাম তার না একটা ছেলে বন্ধু আছে যে তাকে পছন্দ করে।
ও বন্ধু, তার মানে তুমি প্রেমের পিরামিডে আছো আর ওই পিরামিডে অন্য ছেলে ঢুকার ট্রাই করতেছে, এরকম বিষয়টা।
না, ঠিক তেমন কিছু না, কিন্তু আমি চাচ্ছি ওকে বোঝাতে যে বিয়ের পর কোনো ছেলের সাথে কথা বলা ঠিক না, কারণ ওর জামাই হয়তো বা এটা ভালোভাবে নিবে না।
তাহলে ও, তার মানে তুমি এখন কি করতে চাচ্ছ? ওর সাথে কোনো প্রোগ্রামিং কোড তৈরি করতে চাচ্ছ, যেমন কোনো এস এম এস দিবা না কিছুদিনের জন্য, বা কল কোনো কিছু দিবা না কিছুদিনের জন্য, যাতে ওই বুঝতে পারে বিষয়টা।
হ্যাঁ, আমি ভাবছি ঠিক তেমন কিছুই, কারণ আমার কাছে মনে হয় তুই ভালো একটা মেসেজ লিখতে পারোস ওর জন্য, যে আমি ওকে দিলে ও বুঝতে পারবে ব্যাপারটা, কারণ আমি জানি তুই এই সম্পর্কে অনেক অজ্ঞ, অনেক ভালো জ্ঞান আছে তোর।
দেখ এটা কেমন হবে, যেমন প্রিয় নূপুর, ঘরে জামাই রেখে বাহিরে কোনো ছেলের সাথে কথা বলা, যেমন এটা এমন হয়ে গেল না যে বাসায় বিরিয়ানি রেখে বাহিরে ভর্তার ডাইল টেস্ট করতে গেলাম।
হ্যাঁ, ঠিক বলছস, কিন্তু আমি চাচ্ছি যে সিরিয়াস কিছু হোক, বাট বাট মজার, কারণ আমি জানি তুই এই বিষয়ে অনেক জ্ঞান, ভালো জ্ঞান রাখোস, কারণ তোর অনেক অভিজ্ঞতা আছে।
তুই দেখ, আমি তোর একটা বার্তা পাঠাই, তুই দেখ এটা কেমন হয়।
হ্যাঁ, দিতে পারোস। কোনটা সেটা?
তাহলে দেখ আমি কিছু একটা ভাবছি, তুই দেখ কেমন হয় বার্তাটি। প্রিয় নূপুর, আমার অনুভূতিগুলো প্রকাশ করতে চাই। তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। আমার মনে হয় জামাই ছাড়া অন্য ছেলের সাথে যোগাযোগ করা সম্পর্কের জন্য ভালো নয়। যদি তুমি চাও আমাদের সম্পর্ক পুষ্ট এবং সুখী থাকুক, তাহলে এই বিষয়টি ভালোভাবে বুঝবে আশা করি। জাহিদ। মেসেজটা সেন্ড করছি, দেখ।
এটা আমি মোবাইলে পাঠাবো?
হ্যাঁ, অবশ্যই মোবাইলে পাঠাবি। আর এখন কফির দিকে মনোযোগ দে, কফি ঠান্ডা হইতাছে।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমি মোবাইলে পাঠিয়ে দিই। বুঝছস, সে বুঝতে পারছে আ- আসলে আমার মেসেজটা। আমি জানি তুই শুধু এই সম্পর্কে দিস না, তুই একটা মাস্টার this, আমার জানা আছে এই সম্পর্কে।
যাক, যাই হোক, আজকালকার দিনগুলো একটু ভালো হওয়া দরকার আমাদের।